প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমি একটি ফুটেজ আপনাদেরকে সবেমাত্র আপনারা ইন্ট্রোতে যে ফুটেজটি দেখছেন সেটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় চুরির অপবাদে নারীর চুল চুল কাটা হয়েছে এবং তা ঘিরে কিন্তু সেখানে চরম উত্তেজনা বিরাজ করছে। যদিও আপনারা একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, এই নারীরা যে চুরি করছে বা তারা যে চোর, তার কিন্তু যথাযথ কোনো প্রমাণ নাই। তারপরও কিন্তু এরকমভাবে তারা আইন হাতে তুলে নিয়েছে এবং নারী কিন্তু চুলে সুন্দর, সেই নারীর সবচেয়ে বেশি যে জিনিসটা শোভা পায়, যে জিনিসটা সবচেয়ে বেশি দরকারি, যে জিনিসটা নারীর সৌন্দর্য বৃদ্ধি করে, সেই চুল কিন্তু তারা কেটে দিয়েছে। এবং এখানে বেশ কয়েকজনকে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকজনকে কিন্তু লাঠিপেটা করা হচ্ছে, কয়েকজন লাঠিপেটা করতেছে নারীদের ওপর। তো বিষয়টা আসলেই একজন সুস্থ বিবেকবান নাগরিক হিসেবে এই বিষয়টা কখনোই মেনে নেওয়া যায় না, কখনোই মেনে নেওয়া যায় না। কারণ হচ্ছে আমরা একটা স্বাধীন দেশে বাস করি। অপরাধ, সে যদি অপরাধী হয়ে থাকে, সে যদি অপরাধ করে থাকে, তাহলে তার শাস্তির জন্য যথেষ্ট আইন রয়েছে, তার শাস্তির বিভিন্ন ব্যবস্থা রয়েছে। আপনারা তখন তাকে শাস্তি দিতেই পারেন। কিন্তু সন্দেহ বশত কারণে তার চুল কাটা হয়েছে, একজন নারীকে অপমান করা হচ্ছে এই নারীদেরকে, এটা কতটা যুক্তিসঙ্গত? আমি আশা করছি ঠিক এই মুহূর্তে যদি আখাউড়া যে ইউএনও রয়েছেন বা ব্রাহ্মণবাড়িয়া জেলার জেলা প্রশাসক রয়েছেন, তিনি এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। এবং সত্যি এটা নিন্দাজনক একটি বিষয় ছিল, যে বিষয়টি আমরা আসলে সাক্ষী হব সেটা কখনো ভাবিনি। যে ঘটনাটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেটি আসলে ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া জেলায় এবং ঘটনাটি আসলে যে কারণে ঘটেছে সেটাও আমি আপনাদেরকে যদি একটু বলি, তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন যে আসলে কি ঘটেছিল, সে সেখানে কি ঘটছে এখন। তো আমি আপনাদেরকে যেমনটি বলছিলাম যে চুরির সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া কিভাবে এমন বর্বরতা করা হয়, এটা শুধু অপরাধই নয়, ধর্মীয় ভাবাবেগেরও অবমাননা। আর এই ঘটনাটি ঘটেছে আখাউড়া সড়ক বাজারে চুরির অপবাদে তিন মুসলিম নারীর চুল কাটার ঘটনায় ক্ষোভ প্রকাশ করছে স্থানীয়রা। আর এই ন্যক্কারজনক ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলায় সড়ক বাজারের এনসিসি ব্যাংকের নিচে। চুরির অপবাদ দিয়ে তিন মুসলিম নারীর মাথার চুল জোরপূর্বক কেটে দেওয়ার ঘটনায় স্থানীয় জনগণের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। এ ঘটনায় সড়ক বাজারের ব্যবসায়ী ও এম এস ইলেকট্রনিক কর্নারের মালিক সুমন শীলকে অভিযুক্ত করা হয়েছে। এখানে যারা রয়েছেন সেখানে কিন্তু ধর্মীয় বেশ কিছু বিষয় আমরা যেমনটি দেখতে পাচ্ছি, যেহেতু তারা হচ্ছে হিন্দু ধর্মের, তারা কিন্তু মুসলিম নারীদেরকে সন্দেহের সন্দেহবশত কারণে তাদের চুল কেটে ফেলেছে এবং এখানে যে বিষয়টি স্পষ্ট হচ্ছে তাদের হাতে কিন্তু সুনির্দিষ্ট কোনো প্রমাণও ছিল না যে তারা এই চোরের সাথে সম্পৃক্ত। এখন আসলে বইয়ের কাভার দেখে তো পুরো বইকে জাজ করা যায় না। এখানে তারা যেরকমভাবে তাদেরকে জাজ করেছে, যেরকমভাবে আপনারা হয়তো বা ফুটেজে খেয়াল করেছেন একটা বিষয়, এখানে আপনারা যেরকম ফুটেজে দেখতে পাচ্ছেন বেশ কয়েকজন হিন্দু যে ব্যক্তি, তারা কিন্তু হিন্দু সম্প্রদায়ের ব্যক্তি কিন্তু এই মুসলিম নারীদের চুল কেটে দিচ্ছে এবং তাদের কাছে কিন্তু কোনো সুনির্দিষ্ট প্রমাণও ছিল না। এখানে তারা যেরকমভাবে নিজেকে খুব বড় প্রতাপশালী হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে তিনজন নারীর সামনে, আপনারা হয়তো বা ফুটেজে খেয়ালও করেছেন তাদেরকে মারতে পর্যন্ত গিয়েছে এই উগ্র হিন্দুবাদীরা। মেবি তারা হচ্ছে ভারতের কোনো একটা অংশ হতে পারে, তা না হলে এই দেশে তারা এই ধরনের অপকর্ম কিভাবে করতে পারে? আপনি সে যদি অপরাধ করে, তার যদি সে যদি চোর শনাক্ত করতে পারেন আপনি, তাহলে তাকে আইনের আওতায় নিয়ে যান। আপনি কে তাকে শাস্তি দেওয়ার? আপনি কে? আপনি তো তাকে শাস্তি দিতে পারেন না। অপরপক্ষে আপনারা ভারতের দিকে তাকিয়ে দেখেন, মুসলিম মুসলিম যারা রয়েছে তারা কিন্তু এরকম প্রতিবাদ করবে দূরের কথা, তারা অন্যায় অন্যায়কে তারা অন্যায় বলতে পারে না, নেইকে তারা নেই বলতে পারে না। সেখানে আপনাদের এত স্পর্ধা হলো কিভাবে? আপনারা তিনজন নারীকে এভাবে চুল কেটে ফেললেন। আপনারা আমি মনে করি জেলা প্রশাসক, উপজেলার যে ইউন রয়েছেন, ওসি রয়েছেন, যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, তারা এ বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। ইতিমধ্যে আমি আপনাদেরকে অভিযুক্তর নাম বলেছিলাম যে তিনি হচ্ছেন ইলেকট্রনিক্স দোকানের মালিক, এম এস ইলেকট্রিক কর্নারের মালিক সুমন শীল সুমন শীল কিন্তু এই ঘটনাটি ঘটিয়েছেন এবং তার পিছনে অবশ্যই অন্য কোনো কারণ রয়েছে। হয়তো বা আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা হয়তো বা অনেককে কমেন্টস করতে পারেন কী কারণ থাকতে পারে বা এইটা হচ্ছে হিন্দুদের কোনো একটা প্ল্যান থাকতে পারে, কারণ ভারতের এজেন্ট হয়ে তারা কিন্তু এখানে কাজ করে যাচ্ছে, কারণ কারণ ভারত এবং ইন্ডিয়ার বর্ডার কিন্তু সেম।